শাবিপ্রবি ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তোমাদের ফলাফল প্রকাশিত হয়েছে। এখন তোমাদের র্যাঙ্কিং অনুযায়ী তোমাদের সাবজেক্ট আসবে কি আসবে না তোমার র্যাঙ্কিং অনুযায়ী এ ইউনিটে, অর্থাৎ এই ভিডিওতে তোমাদের আপডেট বা বিস্তারিত তুলে ধরবো এ ইউনিট নিয়ে। তোমার যদি বুঝতে অসুবিধা হয় তাহলে তুমি কমেন্ট করে বুঝবে যে ভাই আমি এখান থেকে বুঝিনি, এখান থেকে ভাই আমি ভিডিওটি সম্পূর্ণ তোমাদের কাছে তুলে দিই। তো অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে সম্পূর্ণ বুঝতে পারবে। তো তোমাদের প্রথমত বলি, এ ইউনিটে এ টু, এ টুতে এ ইউনিটে এ টুতে আবেদন করেছিল সাতচল্লিশ হাজার তিনশো দুই জন এবং পাশ করেছেন বারো হাজার। সর্বোচ্চ নাম্বার পেয়েছে সর্বোচ্চ নাম্বার পেয়েছে বিরানব্বই দশমিক আট শতাংশ, অর্থাৎ একশো মার্কসের ভিতরে এ ইউনিটে এ অন বিরানব্বই দশমিক আট শতাংশ নাম্বার পেয়েছে একশোর ভিতরে। এখন তোমাদের র্যাঙ্কিং অনুযায়ী তোমরা সাবজেক্ট পাবে কি পাবে না, প্রথমত বলি তোমাদের আসন সংখ্যা কত রয়েছে এ ইউনিটে এ অন, এ অনে আসন সংখ্যা কত রয়েছে। এখানে দেখো তোমাদের এ ইউনিটে মানে সকল বিভাগ নিয়ে আসন সংখ্যা, তোমাদের এ ইউনিটে সকল বিভাগ নিয়ে আসন সংখ্যা রয়েছে কিন্তু মানে সকল বিভাগ নিয়ে আসন সংখ্যা রয়েছে নয়শো পঞ্চান্নটি, নয়শো পঞ্চান্নটি কিন্তু তোমাদের আসন সংখ্যা রয়েছে এ ইউনিটে এ অন সকল বিভাগ নিয়ে। এখন তোমাদের নয়শো পঞ্চান্নর ভিতরে তোমাদের যদি তোমাদের র্যাঙ্কিং অনুযায়ী ফার্স্ট পর্যায়ে বা প্রথম মাইগ্রেশনে, দ্বিতীয় মাইগ্রেশনে, প্রথম মাইগ্রো প্রথম পর্যায়ে ভর্তি নেবে, তোমার ভর্তি নেওয়ার মধ্যে যদি ভর্তি আসনে কেউ ভর্তি বাতিল হয় বা ভর্তি হতে পারেনি বা এসব এ সকল সংক্রান্ত যদি কোনো সমস্যা হয় তাহলে তা সেই শূন্য আসনে পরবর্তীতে আবার ভর্তি নেবে, আবার অটো মাইগ্রেশন করা হয়। দ্বিতীয়ত রয়েছে তোমাদের আর্কিটেকচার, আর্কিটেকচার রয়েছে এ টু আর্কিটেকচার বিভাগ। তোমাদের আর্কিটেকচারে আবেদন করেছিল দুইশো উনিশ জন এবং পাশ করেছেন সত্তর জন এবং সর্বোচ্চ নাম্বার পেয়েছে একশো এক দশমিক বিশ শতাংশ একশো তিরিশের ভিতরে। এখন রয়েছে তোমাদের তো সত্তর জন পাশ করেছেন আর্কিটেকচার বিভাগে। এখন তোমাদের আর্কিটেকচার বিভাগে কয়টি আসন সংখ্যা রয়েছে? তোমাদের আর্কিটেকচারে আসন সংখ্যা রয়েছে মূলত মোট আসন সংখ্যা রয়েছে আর্কিটেকচারে তিরিশটি, তিরিশটি আসন সংখ্যা রয়েছে। এখন তোমাদের পাশ তো আর্কিটেকচারে পাশ করেছো সত্তর জন। আমার সম্ভবত যে আর্কিটেকচারে যতজন যতজন পাশ করেছেন তার ভিতরে সম্ভবত নাইনটি পার্সেন্টই ভর্তি কার্যক্রম ভর্তি হতে পারবে, কারণ সবাই তো আর ভর্তি হবে না, কারো ভর্তি বাতিল হবে, কারো ভর্তি ভুল ভুল হতে পারে, ডকুমেন্টস, এরকম অনেক সমস্যার কারণে কেউ অনেকেই ভর্তি হতে পারে না, যার কারণে শূন্য আসনে আবার ভর্তি বা মাইগ্রেশন দেওয়া হয়। তো এইভাবেই তোমাদের মানে র্যাঙ্কিং আসন সংখ্যা হতে পারে কি হয় না। পরবর্তী এখন তোমাদের মূল ভিডিও হচ্ছে যে তোমাদের মেধা স্কোর কিভাবে তৈরি করা হবে এবং তোমাদের ভর্তি কার্যক্রম ভর্তি হতে পারবে কি পারবে না সেই তথ্য। তো এখানে দেখো প্রার্থী ভর্তি বাছাই ও ভর্তি প্রক্রিয়া, অর্থাৎ তুমি যে তোমাকে ভর্তি নিবে কি নেবে না সেই সংক্রান্ত একটি মেধা স্কোর। ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বর আশি নম্বরের মধ্যে এসএসসি পরীক্ষা প্রাপ্ত জিপিএ দুই গুণ দিয়ে, অর্থাৎ তোমাদের এইচএসসি পরীক্ষা দুই গুণ দিয়ে একশো নম্বরের মধ্যে একজন প্রার্থীর প্রাপ্ত নম্বরের ভিত্তি করা মেধা তালিকা প্রণয়ন করা হয়েছে এবং মেধা তালিকায় একাধিক শিক্ষার্থী স্কোর একই হলে নিম্নবর্ণিত মানুষ মানদণ্ড অনুসারে ভর্তি প্রক্রিয়া চূড়ান্ত মেধা তালিকা প্রণয়ন করা হয়। এখন তোমাদের unit A group A A A two, অর্থাৎ এ টু এই ইউনিট এতে যারা রয়েছে তাদের ক্ষেত্রে যে সকল স্কোর তৈরি করা হবে, তো তোমার যদি এমসিকিউ স্কোর এবং M C Q biology score, H S C chemistry, M C Q physics, M C Q English, M C Q math মানে H S C math, M C Q chemistry, H S C G P A, H S C bio biochemistry biology এবং এমসিকিউ ম্যাথমেটিক্স এবং এইচএসসি ফিজিক্স নিয়ে তোমাদের মেধা স্কোর তৈরি করা হবে। অর্থাৎ এই যে এই যে সকল যে তোমাদের বিজ্ঞান শাখা থেকে তোমরা যে স্কোর রয়েছে তোমাদের এইচএসসি এবং এডমিশনে এই সকল সাবজেক্ট নিয়ে তোমাদের মেধা স্কোর তৈরি করা হবে। মানে তুমি কোন সাবজেক্টে কত পেয়েছো এবং কোন সাবজেক্টে তুমি কম পেয়েছো নাকি বেশি পেয়েছো বা তোমার অ্যাডমিশনে তুমি কতটা স্কোর পেয়েছো সেই বৃত্তান্ত যোগ করেই তোমাদের মেধা স্কোর তৈরি করে তোমাদের ভর্তি কার্যক্রমে যোগ্য হিসেবে তুলে ধরবে, বা তুমি কত র্যাঙ্কিং থেকে তুমি কত র্যাঙ্কিংয়ে যেতে পারবে, তুমি সাবজেক্ট পাবে কি পাবে না। তো এই সকল তোমাদের মানে এভাবেই তোমাদের উত্তীর্ণ বা তোমাদের সাবজেক্ট চয়েস বা করতে পারবে, তোমার ভর্তি হতে পারবে বা তোমার র্যাঙ্কিং অনুযায়ী তুমি ভর্তি হতে পারবে কি পারবে না সেটি তোমাদের এই স্কোর যোগফলের ভিত্তিতে। পরবর্তী রয়েছে তোমাদের এ ইউনিটে যে সকল শিক্ষার্থী ই জি সি মানে এ লেভেল বা এ লেভেল বা ও লেভেল দিয়ে যে সকল পরীক্ষার্থী দিয়েছেন এইচএসসি পরীক্ষায়, তাদের ক্ষেত্রে এমসিকিউ পদ এমসিকিউ মূলত এমসিকিউ ধরা হবে, এমসিকিউ পরবর্তী রয়েছে এমসিকিউ ফিজিক্স ধরা হবে, এমসিকিউ কেমিস্ট্রি ধরা হবে এবং এ লেভেল ইকুইভ্যালেন্ট জিপিএ এবং এ লেভেলে ইকুইভ্যালেন্ট ফিজিক্স মানে ফিজিক্স এবং এ লেভেলের ইকুইভ্যালেন্ট কেমিস্ট্রি। অর্থাৎ এই সকল যারা এ লেভেল ও লেভেল রয়েছে তাদের ক্ষেত্রে এ সকল সাবজেক্ট নিয়ে তাদেরকে এভাবেই র্যাঙ্কিং অনুযায়ী সাবজেক্ট চয়েস করবে বা তাদেরকে সাবজেক্ট দেবে বা ভর্তি কার্যক্রমে তাদের উৎফুল্ল করবে বা তারা ভর্তি হতে পারবে কি পারবে না। এই ছিল তোমাদের ভিডিও বা তোমাদের এই ছিল তোমাদের র্যাঙ্কিং অনুযায়ী এই ইউনিটে তোমার সাবজেক্ট পাবে কি পাবে না। মূলত তোমাদের এই যে সাবজেক্ট, এই যে তোমাদের সাবজেক্ট, এই সাবজেক্টে যদি তুমি এমসিকিউ অ্যাডমিশনে এমসিকিউ যদি বা এইচএসসিতে এমসিকিউতে তুমি যদি মূলত উচ্চমানের স্কোর পাও তাহলে তোমাকে ভর্তির ক্ষেত্রে তোমাকে প্রযোজ্য করবে। আর যদি এইগুলো তোমার যোগফল যোগফলের পরে যদি তোমার একবারে তুমি মেধা তালিকায় নিম্নমানের হও তাহলে তোমাকে সাবজেক্ট নাও পেতে পারো, সেটা হচ্ছে তোমার র্যাঙ্কিং অনুযায়ী এবং তোমার সাবজেক্ট স্কোর অনুযায়ী। তো এভাবেই তোমাদের র্যাঙ্কিং অনুযায়ী এই ইউনিটের সাবজেক্ট দিবে। এই যে বললে আমি কি ইঞ্জিনিয়ারিং পাবো, আমি কি এই সাবজেক্ট পাবো, আমি কি ওই সাবজেক্ট পাবো, তো মূলত এভাবেই তোমরা কমেন্ট করো, কারণ তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে তাহলেই তোমরা বুঝতে পারবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। এবং এই সকল বা শাবিপ্রবি তোমরা যে এই যে রেজাল্ট দিছে, এই রেজাল্টের ভর্তি কার্যক্রম কবে থেকে শুরু হবে, কবে শেষ হবে এবং স্বাস্থ্য পরীক্ষা অন্যান্য সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের এই শাবিপ্রবি ওয়েবসাইট থেকে সকল তথ্য একবারে রিয়েলভাবে তোমাদের কাছে তুলে ধরি এবং নোটিশ দিয়ে তোমা তোমাদের কাছে তুলে ধরি। মূলত কোনো কোনো উল্টাপাল্টা কিছুই আমি তোমাদের কাছে ধরি না। এখন তোমাদের হচ্ছে যে তোমরা মানে উল্টাপাল্টা বুঝে নাও, সেটা হচ্ছে তোমরা প্রথম দেখে তারপর পুরোটা না দেখো না, তো প্রথম দেখেই তোমরা বুঝে ফেলো যে কি হতে পারে না। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে তাহলেই তোমরা সকল ভিডিওর বুঝতে পারবে যে ভিডিওটি কি বলা হয়েছে। এই ছিল তোমাদের ভিডিও। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।